এই যে সেই রস পাড়তে, এই যে তিন হাঁড়ি একেবারে অরিজিনাল। এখন ক টাকা গ্লাস এগুলো?
একটা 10 টাকা আছে, একটা 15 টাকা, একটা 20 টাকা, ঠিক না।
তো ঠান্ডার দিনে ঠান্ডা ঠান্ডা খেজুরের রস খাওয়ার মজা আলাদা। তো বন্ধুরা, আমরা নিয়ে নিয়েছি সেই খেজুরের রস, অরিজিনাল একেবারে খাঁটি রস।
Flashback.
তো ভোর রাত্রে 4টার সময় উঠে আমরা বাইক নিয়ে বেরিয়ে পড়ছি, আমি আর রনি। সেই দেখতেই পাচ্ছ একদম পুরো রাস্তা ফাঁকা। তো আমি আর রনি এখন চলে যাব সেই ডাঙ্গাপাড়ায়, যেখানে আমরা গতকাল বলে এসেছিলাম, সেখানে আমরা এখন চলে যাচ্ছি। তো এখন দেখতেই পাচ্ছ এখন আকাশ, সে চাঁদ দেখা যাচ্ছে। তো রাস্তাও পুরো ফাঁকা। আর এই ঠান্ডার মধ্যে এত সকালে উঠে অত দূর যাওয়া মুখের কথা না। অনেকদিন থেকে রনি বলছিল যে রস খাবো, তো মুম্বাই থেকে এসেছে সে রস খাওয়ার জন্য। তো এখন আমরা সেই সকাল সকাল বেরিয়ে যাচ্ছি ঠান্ডার মধ্যে। তো রনিকেও খাওয়াবার খুব ইচ্ছা এই ঠান্ডার মধ্যে রস, তো সেই জন্য আমরা চলে যাচ্ছি একবারে। দেখতে পাচ্ছ রাস্তাতে কেউই নাই, শুধু আমরা, আমি আর রনি আছি। ভোর রাত, এখন কেউই নাই। তো ফ্রেন্ডস, এখন আমরা চলে এসেছি সেই রেল লাইনের ওখানে, যেখানে আমরা এর আগে গাড়ি দেখেছিলাম। তো মুখ থেকে পুরো ধোঁয়া বেরাচ্ছে। রনি, এদিকে রনি আছে, হেলমেট পরে আছে, আমরাও হেলমেট পরে আছি। প্রচণ্ড ঠান্ডা আজকে, তো ঠান্ডাতে এইভাবে গাড়ি চালিয়ে আসা মুখের কথা না ঠান্ডার দিনে। তো যাই হোক, এখন আমরা এখানে গাড়িটা রাখছি। গাড়িটা রাখার পর এখন আমরা ওই পার হবো, রেলের ওই পার। তো রেলগেট পার করার আগে ওইদিকে দুদিকে দেখে নেবো ট্রেন আসছে কিনা, যেহেতু এদিকে আপ ডাউন দুটো ট্রেন আসে এই টাইমে। আমরা যে লাইন দিয়ে এতক্ষণ পার হলাম এখন, তো সেই লাইন দিয়ে এখন ট্রেনটা আসছে। তো সেই ট্রেনটা তোমাদেরকে দেখাতে আসলাম। তো এই যে, আর এখানে কোনো রেলগেট নাই, তো এখানকার মানুষজনকে খুব মানে ধীরে সুস্থে পার করতে, দেখে শুনে পার হতে হবে। ট্রেনটা এখন চলে গেল। এবার আমরা যেটা যাব সেটা এখান থেকে অনেকটা যেতে হবে। তো আমরা এখন এগিয়ে যাচ্ছি সেই রস খাওয়ার ওখানে যাবো, ওখানে যেখান থেকে আমরা রসটা নিব সেখানে যাচ্ছি আমরা এখন। কত কুয়াশা গো। এখানে টিফিনে তো কোনো জাল টাল দেয় নাকি? আর এখানে এই যে অনেকটাই রস হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর আমরা এখন গ্রামে আছি, অচেনা গ্রামে। লোকে চোর মনে করে পিটতে না লাগে, এটাই হচ্ছে সমস্যা। আমরা আছি গো, আমরা বাইরে মানে ভোগড়া থেকে এসেছি। ও রস খাওয়ার জন্য এসেছিলাম।
তো এখানে দেখতে পাচ্ছ যে মাটির হাঁড়ি দেওয়া আছে। অরিজিনাল রস খেতে আসার মজাটাই আলাদা। তো রনি এখানে ব্যাগ নিয়ে এসেছে, এই যে ব্যাগ, আমারও ব্যাগ আছে। তো আমরা এখান থেকে 5 লিটার করে এখন নিয়ে নিব বাড়ি নিয়ে যাওয়ার জন্য। আর এখানেও আমরা খাবো। এখন অন্ধকার আছে পুরোটা, এখনো মানে সকাল হয়নি। তো এখানে চলে এসেছি আমরা সেই খেজুর রস খাওয়ার জন্য, খুব ইচ্ছা, আর সেজন্য আমরা সেই টানে চলে এসেছি। দেখতে পাচ্ছ মুখ থেকে কত ধোঁয়া বেরাচ্ছে আর প্রচন্ড ঠান্ডা পড়েছে। আর এই ঠান্ডাতে খেজুর রস খাওয়ার মজাটাই আলাদা, যারা খেয়েছে তারাই জানে। তো যাই হোক, একটু ওয়েট করতে হবে, এখনো আমাদের মানে গাছওয়ালা আসেনি, তো একটু ওয়েট করতেই হবে। তো আমরা এখানে একটু দাঁড়াবো। এখান থেকেই খেজুরের রস দেখতেই পাচ্ছ যে সব জারে জারে আছে। তো এখানে যখন আসবে তো এখানে আমরা ওয়েট করবো। তো যাই হোক, যখন আসছে তখন পরবর্তীতে আবার দেখাচ্ছি ভিডিওটা। ভিডিওটা দেখতে থাকো, খুব মজা হবে। তো শেষমেশ আমাদের গাছওয়ালা চলে এসেছে, দেখতেই পাচ্ছ। তো এখন আমরা যাচ্ছি সেই গাছের দিকে এগোচ্ছি। পিছনে হুকটা বেজেছে না ইসের জন্য, গাছ ওঠার জন্য। এটা জ্বালাবেন নাকি? এই যে সেই রস পাড়তে এই গাছটা একটা পাড়া হয়ে গেল। 40টা গাছ আছে, তো 40টা গাছ থেকে এভাবে একে একে সব পারবে। তিনটা আর একটা, এইভাবে চারটা পাড়া হয়ে গেল এখন পর্যন্ত হাঁড়ি। দেখতেই পাচ্ছ সেই এখন 4 হাঁড়ি পাড়া হয়েছে খেজুর রস। একবারে ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে সেই ঠান্ডা ঠান্ডা খাবো। তো আগে আগে যাচ্ছে ওরা, এখন আমিও যাচ্ছি সাথে। আরো গাছ আছে, 40টা গাছ আছে, কম ব্যাপার না। তো ভিডিও দেখতে থাকো, আরো ভালো লাগবে। সব গাছের আমরা পাড়া দেখাবো না, যখন আমি আবার লিবো তখন দেখাবো একে একে সব। গাছওয়ালার একটা সাইকেল আছে, দেখতে পাচ্ছ যে সাইকেলে দুটো জার আছে। সাইকেলটা এখানে রাখা আছে, যে জার বুঝতেই পারছো যে এখানে জারে করে সব ঢেলে নিয়ে যাবে, তারপর গ্রামে যাবে বিক্রি করার জন্য। তো আমাদের ওইদিকে যায় না, আর ওইদিকে গেলেও সব মানে ভেজাল হিসেবে যায় অনেকটা, অনেক স্যাকারিন দিয়ে দেয়। তো আমরা এখানে অরিজিনাল ভাবে চলে এসেছি, যেহেতু অরিজিনালি খেজুরের রস খাবো। এই যে 3 হাঁড়ি একেবারে অরিজিনাল। এখানে এই যে রস, ওখানে 4, ওখানে 6 লিটার, 6টা জার আছে, আর এখানেও 5টা জার হয়ে গেছে। তো 17টা জার হবে আজকে। এক একটা জারে 3 লিটার 4 লিটার করে রস আছে, আর 17টা জার আছে এভাবে। 17টা গাছে আজকে লাগানো হয়েছে, তো 17টা গাছ থেকে পাড়া হবে। তো এখন সকাল হয়ে গেছে, দেখতে পাচ্ছ যে অনেকটাই সকাল হয়ে গেছে। আমরা এসেছিলাম সেই রাত্রে যখন পুরো অন্ধকার ছিল। আপনি এগুলো সব এইভাবে নিয়ে যাবেন না ওখানে ঢেলে নেবেন? আমাদের এদিকে রামবাগের দিকে এখন ওইভাবে পাওয়া যায় না, আগে খুব যেত। আমরা এখন ওজন করে নিচ্ছি সেই রস, দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে ওজন করা হচ্ছে। এখন ছেঁকে নেওয়া হচ্ছে সুতির কাপড় দিয়ে, তাই তো? আমার হচ্ছে 4 লিটার, আমার ফ্যামিলির সংখ্যা কম, আমার ফ্যামিলির সংখ্যা কম, তাই 4 লিটার। আর রনির 5 লিটার, ছেলেপেলে বেশি তো। তো বন্ধুরা আমরা নিয়ে নিয়েছি সেই খেজুরের রস, অরিজিনাল একেবারে খাঁটি রস নিয়ে নিয়েছি। তো এটা রনির আর এটা আমার। তো এখন এবার আমরা খাবো, যার জন্য নিয়ে এসছি আমরা পাউরুটি, দুজনের দুটো।
হ্যাঁ।
হ্যাঁ গ্লাস নিয়ে এসছি। আমরা ভাবলাম যখন হয়তো গ্লাস যদি না পাই, এর আগে গেছিলাম তখন গ্লাস পাইনি, দিয়ে ওই সেই চায়ের ইসে খেয়েছিলাম আমরা। হ্যাঁ
তখন কি পাবে, বুঝতে পারলে? আনাটা ভালো, নিজের সব ই হয়ে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, 12 বছর সত্যি তাই। Heavy taste.
পাউরুটি আরো টেস্ট হবে।
তো ঠান্ডার দিনে ঠান্ডা ঠান্ডা খেজুরের রস খাওয়ার মজা আলাদা, যারা খেয়েছে তারাই জানে যে কেমন লাগে।
खाने के बाद ठंडा लग रहा है भाई।
খাওয়ার পর ঠান্ডা লাগে ভালো। তো দেখতে পাচ্ছ সেই পাউরুটি, লম্বা লম্বা পাউরুটি, আর তার সাথে নিয়েছে খেজুরের রস। তো এমনি তো খেতে ভালোই লাগলো। আর শুনেছিলাম যে পাউরুটি দিয়ে খেতে নাকি খুব ভালো লাগে, ওই জন্য পাউরুটি নিয়ে এসেছিলাম আমরা। 2-3 রকমের পাউরুটি নিয়ে এসেছি। তো সব থেকে বেশি টেস্ট হচ্ছে যে এটাতেই, তো সেজন্য আমরা এখন এটা দিয়ে খাচ্ছি। তো সত্যি খুব ভালো লাগলো। হ্যাঁ, আর খাবার খাও
বাস খেলাম, এখন বাইক চালিয়ে যেতে হবে তো ওই কারণে এখন নিয়ে গেলাম, ওখানে যেয়ে খাবো।
আর এক
কেন?
হ্যাঁ,
দু গ্লাস খেলাম, এবার বাড়িতে যা খাবো না, ঠান্ডা লাগছে তো।
তুমি নিবে?
প্রথম 12 বছর পর এতদিন খেলা দাও, কিছু বলে দাও তুমি,
হ্যাঁ, আমি কি বলবো,
কিছু বলো যে তুমি 12 বছর পর যে খেলা এরকম। আমিও সেই 12 বছরের উপরে আমারও হবে খাওয়া, কিন্তু এর আগে আমি গেছিলাম সেই রমনা dangapara তে, ওখানে গিয়ে খেয়েছিলাম।
ওই আপনার
আর এখানে এসেছিলাম আমরা ভোর রাত্রে, দেখতে পেলাম যে ভোর রাত্রে এসেছিলাম, তখন কোনো একবারে পুরো অন্ধকার হয়েছিল। তো এখন অনেকটা সকাল হয়ে গেছে, এখন প্রায় 6:30 বাজতে আসছে। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, আর বাড়ির জন্য নিয়ে নিয়েছি, আর সব বন্ধুদেরকেও দিব। তো ওরাও মানে চেয়েছিল যে খাঁটি রসটা যদি পারে তো আনবো।
আর যদি কারোর প্রয়োজন হয়, আর যদি প্রয়োজন, হ্যাঁ,
হ্যাঁ, যদি কারো প্রয়োজন হয় তো কন্ট্যাক্ট করবেন, কমেন্ট করবেন, তো আমরা বলে দেবো কোথায় আছে এই জায়গাটা।
কমেন্ট করলে
তো তোমরাও এসে মানে এখানকার রসটা খেতে পারো, খুব ভালো রস। তো যাই হোক, আমরা এখন এখান থেকে বেরোবো, ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন থাকেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর বেল আইকনে টিং টিং করে দিবেন।
টিং টিং।
এগুলো ধুয়ে আবার সব লাগিয়ে দেবেন নাকি সেই গাছে?
না না, থাকে আলো আবার সন্ধ্যাবেলা লাগাবো।
খুব যত্ন করে আবার ধুয়ে নিচ্ছে যে রসটা পাড়া হলো এখন। তো রসটা পাড়া হয়ে যাওয়ার পর আবার সেই হাঁড়িগুলোকে ভালোভাবে ধুয়ে নিচ্ছে, যাতে আগামীকাল আবার সেই হাঁড়িতে আবার রসটা ভালোভাবে পারতে পারে।
খাবে তোমরা।
হ্যাঁ, আপনি যখন বললেন যে 4:30 5টার সময় এখানে আসতে হবে, না হলে আবার তখন না পাই, আপনি আবার যান বাইরে যান, এবার ওই জন্যই আরো তাড়াতাড়ি করে আসলাম।
তারপরে আমি বেতন পাইনি
নাম্বারটা আমার নাই তো। এখানে এলে বাবা কোনো ব্যাপার নাই, দেখবে দিন ভালো চলে আসবে।
হ্যাঁ,
আলামাল আছে তখন প্রতিদিনই।
প্রতিদিনই হয় নাকি? প্রতিদিনই ঠান্ডা গরম সব সময়?
প্রতিদিন
এখন চৈত মাস করে
ওখানে কি কোনো দোকানে বিক্রি, মানে জায়গাতে দাঁড়িয়ে বিক্রি করে?
না, গ্রামে গ্রামে ধরালাই পাড়াতে যা, এবার কোনো জায়গায় হাত দিন খেজুর রস
তোমার
ও মানে যেমন খায় সব, যেমন বাহাকে করে নিয়ে যায়,
মিলে এবার হ্যাঁ, ওই যেমন বাহুকে ছিল
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ওইভাবে নিয়ে যায়, কিন্তু বাহাকটা নাই, এভাবে চলে যায়।
ওরকমই।
এখন ক টাকা গ্লাস এগুলো?
একটা 10 টাকা আছে, একটা 15 টাকা, একটা 20 টাকা, ঠিক না।
ও, যে যেমন খাবে। ঢুকবে না মনে হয় ওটাতে, তোমারটাতে জার ঢুকবে, এটাতে জার ঢুকে যাবে।
না, ঢুকবে।
ওটাতে, এটাতে না হলে বোতলে ঢুকে দাও, এখানে বোতল ঢুকে যাবে, এখানে ঢুকে।
এটাতে বোতল ঢোকাও।
তো আমাদের রস খাওয়া হয়ে গেল, এবার আমরা এখন থেকে বেরোচ্ছি। আর আমরা ব্যাগে নিয়ে নিয়েছি রস, ব্যাগে বলে জারে নিয়েছি, ব্যাগে তারপরে নিয়ে যাতে রসটা নিয়ে যেতে সুবিধা হয়। এই যে রনি, রনি এভাবে নিয়ে নিয়েছে, রনি এই যে আমরা এভাবে এখন নিয়ে নিয়েছি, রস আছে এখানে। তো খুব মজা হলো এভাবে ঠান্ডাতে মানে এসে রস খাওয়ার। সত্যি বলছি যে খুবই মানে মজা লাগে খেতে, কষ্ট হলেও মানে মজার কোনো শেষ নাই এরকম ব্যাপার। তো এই সেই খেজুরের গাছ, এই সব খেজুরের গাছে ছিল সেই রসগুলো, এখান থেকে পাড়া হয়েছে। এখানে আমরা সকালে ছিলাম দাঁড়িয়ে, এখন আমরা সেই রেল গেটের দিকে, রেল গেট নাই সরি, গেট তো এখানে নাই, রেল লাইনের ওখানে সব যাচ্ছি, যেহেতু ওখানে আমাদের গাড়ি আছে ওখানে।
তো গাড়িতে করে যাব, গাড়ি ওই পারে রাখা আছে। তোমাকে এই রসটা খেতে মেহনত কেমন করতে হলো তোমাকে?
মেহনত বলতে একটাই, এই ঠান্ডার দিনে যে সকাল সকাল ওঠা, হ্যাঁ একটু বিরক্ত কাজ, কিন্তু মনে যে আস্তে আস্তে মা আসার তো টানেই আমাকে নিয়ে চলে এসেছে, কোনো কষ্ট নাই কিচ্ছু নাই, এত আনন্দ।
হ্যাঁ সেটাই,
আর খেলাম দু গ্লাস, কিন্তু আরো খেতাম, কিন্তু খাওয়া যাবে না, কেন কি আমাকে বাড়ি তো পৌঁছাতে হবে।
হ্যাঁ ওইটাই ওইটাই, যে এখন যদি মানে বেশি খেয়ে নিই তো বেশি খেলে আবার একটু অসুবিধা হবে, যেহেতু আমাদেরকে গাড়ি চালিয়ে যেতে হবে।
হ্যাঁ।
তো ওই জন্য নিয়ে নিয়েছি আমরা, বাড়িতে গিয়ে মজা করে খাবো সবার সঙ্গে। আর কিছু কিছু বন্ধু আছে আমার যে বলছে যে ঠান্ডাতে এত মানে রস খেতে যাবো না, মানে গরম পড়বে তখন খাবে ওরা। তো গরমকালে খাবে খেজুরের রস, এটা কেমন কথা যে গরমকালে খেজুরের রস খেয়ে মজা আছে, ঠান্ডাতেই ঠান্ডা মানে ঠান্ডা ঠান্ডা যে খাবার সে খাবার ঠান্ডাতেই খেতে হবে। যেমন খেজুর রস ঠান্ডা সময় পাওয়া যায়, তো ঠান্ডাতেই খেতে হবে। তো এখন আমরা চলে এসেছি সেই রেল লাইনের ওখানে চলে এসেছি, দেখতে পাচ্ছ। তো কুয়াশা আজকে সেরকম নাই, দূরে দূরে কুয়াশা আছে। তো ওই দিক থেকে আজকে দিনটা খুব ভালো আছে। তো আমরা এখন রেল লাইন পার হলাম। আর এই হচ্ছে আমাদের সেই গাড়ি যেটা রেখে গেছিলাম তখন, শীত পড়ে সিট পুরো ভিজে গেছে। তো বন্ধুরা ভিডিওটা এতটুকুই করলাম আজকে আমরা, খেজুর রসের যে ভিডিওটা আমরা করলাম, ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক একটা অবশ্যই করে দিবেন, আর আমার এই চ্যানেলকে একটা সাবস্ক্রাইব করে দিবেন। তো যাই হোক, আমরা এখন বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে গিয়ে আবার পরের ভিডিওতে দেখা করবো তোমাদের সাথে। ওকে, তো ততক্ষণের জন্য এখানে tata, bye bye. Roni tata bye bye করে দা। ওকে। ওকে।